করছেন, আবু বকর, ঘরেতে তোমার, বাড়িতে তোমার কি রেখে এসেছো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরেতে আমার, বাড়িতে আমার আল্লাহ, আল্লাহ রসুলকে রেখে এসেছি। जो पूछा नबी ने कि कुछ घर पे छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया वहां माल दौलत क्या हैसियत है, जहां जान लुटाने को जी चाहता है। वो शहर मोहब्बत जगह मुस्तफा है, वही घर बनाने को जी चाहता है। सितारों से ए चांद कहता ही हरदम, तुम्हें क्या बताऊं वो टुकड़ों का आलम। চাঁদ দু টুকরো হয়েছিল কার ইশারায়? জোরে বলেন। এইদিকে তাকান, ওদিকে কে? বড় মৌল সাহেব নাকি? হ্যাঁ, ওইদিকে তাকাচ্ছেন কেন? আমি এত বড় মৌল সাহেব বসে রেখেছি, আমার দিকে না তাকিয়ে ওই দিক তাকাচ্ছে, আমার মন খারাপ হবে না? কি লোক সব ওই দিকে ওই দিকে, ভালো জামা কাপড় পরে আছে তার দিক তাকাতে হয়। এবার থেকে মৌল সাহেবদের চিকমিকে জামা কাপড় পরতে হবে, সব এইদিকে তাকাবে, মেকআপ টেকআপ করে বসতে হবে। চাঁদ দু টুকরো হয়েছিল কার ইশারায়? জোরে বলেন, আমার নবী পাকের ইশারায়। তো চাঁদ তারাকে বলছে, তোকে কি যে বলি, সেই টুকরো হওয়ার ঘটনাটা আমার যে এত ভালো লেগেছিল। যদি রসুলুল্লাহ আমার দিকে 1000 বার ইশারা করে, আমি চাঁদ 1000 বার টুকরো হতে রাজি আছি। রসুলুল্লাহ যে আমার দিকে ইশারা করেছিল, ইশারাটা এত ভালো লেগেছিল, জোরে হবে না? তাই বলছে, সিতারোं से ए चांद कहता है हरदम, तुम्हें क्या बताऊं वो टुकड़ों का आलम इशारों में आका के इतना मजा था, इशारों में आका के इतना मजा था कि फिर टूट जाने को जी चाहता है। ओ शहरे मुगाबात जगह मुस्तफा है, वही घर बनाने को जी चाहता है। যুদ্ধের ঘোষণা হয়ে গেল। হঠাৎ করে কুফার কুরাইশরা উহুদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে মুসলমানদের উপর। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নতুন বিবাহ করে ঘরে এসেছেন। রাত্রে বেলা বাসর রাত, শরীর নাপাক হয়ে গেল। হঠাৎ করে আওয়াজ ভেসে আসছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতল হয়ে গিয়েছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর সহ্য করতে পারছেন না। বিবিকে বলছে, বিবি তরবারিটা দে, যুদ্ধের ময়দানে যাবে। বিবি বলছে, এই অবস্থাতে তুমি যুদ্ধের ময়দানে যাবে, অন্তত শরীরটা পাক করে গোসল করে যাও। বিবিকে বলছে, আর টাইম নাই, যে দুনিয়াতে আমার নবী নাই সেই দুনিয়াতে আমি থেকে কি করব? বিবিরে তরবারিটা হাতে দে, তুই যুদ্ধের ময়দানে যায়, শাহাদাতের পেয়ালা থেকে একটু শাহাদাতের পান করে আসি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। জিহাদে মোহাব্বত কে আওয়াজ গূঁজি, कहाँ हंज़ला ने ये दुल्हन से अपनी। जिहादे मोहब्बत के आवाज गूंजी, कहाँ हंज़ला ने ये दुल्हन से अपनी। इजाजा अगर दो तो जामे शहादत लबों से लगाने को जी चाहता है। वो शहरे मुगाबात जहाँ मुस्तफा है, वही घर बनाने को जी चाहता है। वो सोने से कंकर वो चांदी से मीठी नजर में बसाने को जी चाहता है। अल्लाहुम्मा মাশাআল্লাহ, মহব্বতের সঙ্গে পড়েন। সম্মানিত মুআজ্জাজ মুকাররম ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, সুনামধন্য গ্রামের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবগণ, আল্লাহ পাকের মেহমান, রসুলের মেহমান, হাজী সাহেবানগণ, কলিজার টুকরো আমার সমবয়স্ক যুবক বন্ধুরা, পর্দা নিশিনা, পর্দার অন্তরালে শ্রদ্ধেয়া আমার আম্মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে গুনাহ মাফের মজলিস, ওলামায়ে কেরামের মজলিস তথা কোরআন শরীফ এবং হাদিস শরীফের মজলিস, মুরব্বীদের মজলিস, এই মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। যে মজলিসের কথা রাসূলুল্লাহ বলছেন রিয়াজুল জান্নাত, জোরে হবে না? এই মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামান নবিয়্যিন সাকিয়ে কাউসার মদিনাহ কা তাজদার আফতাব নবুওয়া ফখর মওজুদাত প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাব্বতের সঙ্গে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে এমনি এমনি পাঠায়নি, এমনি এমনি পাঠিয়েছেন। দেখেন, ওয়াজ নসিহতের কথা বলছিলাম যে ওয়াজ নসিহত আমরা ছোট্টবেলা থেকে শুনে আসছি, মুরব্বীরাও ছোটবেলা থেকে শুনে আসছে। আমাদের মধ্যে যেটা অভাব আগে ছিল আজও আছে। এখন কথা বললে বলবে আগামী দিনেও থাকবে, এটা স্লোগান যে আগামী দিনেও থাকবে। আল্লাহ না করেন। এখন ওয়াজ নসিহত থেকে শুরু করে তালিমাতের ব্যবস্থা বেড়েছে না কমেছে? হ্যাঁ, জোরে বস, বাকি লোক মনে শুনতে পায় না, আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? হ্যাঁ, রাগ করেছেন আমার উপরে? আমি কি সুদ ঘুষের কথা বলবো না? হ্যাঁ, নামাজের কথা বলবো না? আপনারা বলবেন। যদি বলেন যে ঘটনা বলতে এক লম্বা টানা ঘটনা বলে ওয়াজ শেষ করে দেবো, ঘন্টা কি ঘন্টা পার হয়ে যাবে মনে হবে না। আর যদি বলেন যে না একটু ঘুষের কথা বলে, একটু সুদের কথা বলে, আমাদের এদিকে তো লটারির সেই ব্যাপারটা নেই তো এদিকে। হ্যাঁ, ওই 5 সেমি 10 সেমি করে পাড়ায় পাড়ায় টেবিল নিয়ে বসে থাকে, হালাল না হারাম?
আমি বলিনি, বলা যায় না যাওয়ার সময় আবার বাড়ি যেতে হবে, ভয় আছে না নাই? ভয় নেই? বলছে ভয় নেই। কত মৌলভী সাহেব মারার হয়ে গেল হক কথা বলার জন্য, কত মৌলভী সাহেবকে ফাঁসি কাস্টে ঝুলতে হয়েছে হক কথা বলার জন্য। কথা ঠিক না বল? আমাদের ইমানটা অত পাকা হয়নি যে এক্ষুনি জীবন দিয়ে দেবে। তবে কথা বললে অসুবিধা নেই তো। গাঁজা খোর এদিকে আসে কি বলেন? আমাদের দিকে গাঁজা করে, এদিকে তো নেই মনে হয়। কি গো? হ্যাঁ, আমি জানি আমাদের দিকে একটু বেশি, কিন্তু এইদিকে এত রয়েছে নাকি? ওরা কিভাবে কোত্থেকে মাল যে পায়, ঠিক যেমন তেমন করে ব্যবস্থা করে নেয়, না কারো সাইকেল তুলে বিক্রিও করে দেয়। বুঝতে পারেন? সাইকেল তুলে নিয়ে ওর গাঁজার নেশায় এমন পড়েছে, সাইকেল তুলে বিক্রি করে দিল। বোর কাছ থেকে চুপ করে চাবিটা নিয়ে একটা কানের লে বার করে বিক্রি করে দিল। ওর গাঁজাই পেয়েছে। এদেরকে বলে গাঁজা হুজুর। বুঝতে পারেননি? আবার আমি আমার অভিজ্ঞতায় বলছি, আপনাদেরকে বলছি না, আপনারা তো সব আল্লাহর ওলি মানুষ। দেখবেন 5 ওয়াক্ত নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। ওই এক কাতার দেড় কাতার ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব একাই, কোনোদিন কোনোদিন ইমাম সাহেব একাই তকবীর দিয়ে একাই জমাত করে দিচ্ছে, বাড়িয়ে চলে যাচ্ছে। এদিকে নেই, আমার দিকে কথা বলছি, কষ্ট নেবেন না তো। জুমার দিনে তিন বেলা ভর্তি হয়ে রাস্তার উপর পর্যন্ত মানে উতলে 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 পড়ছে, আছে না নাই? এদেরকে আমি নাম দিয়েছি শুক্কুর আলী। সপ্তাহে একদিন নাম প্রেজেন্ট করে চলে যাচ্ছে। আবার অনেক মানুষ আছে যে যুব সমাজের মধ্যে, যে ওরা মোবাইলের ভিতরে না খিচখিচ খিচখিচ করে কি সব দেখে, আর মার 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 ধর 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 এইসব করে। একটু পাগল মতো টাইপের হয়, কেউ কোথাও নাই, কানে একটা হেডফোন দিয়ে এই দাঁড়া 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 আমি আসি আমি আসি, এই আমাকে রিভাইভ কর রিভাইভ কর, এইসব করে। এদেরকে আধা পাগল বলে। এদিকে নেই তো। আর ছেলেরা সব মোবাইল এরকম করে নাকি? হ্যাঁ, মানে এসব ভাইরাস ছড়িয়ে গেছে। আমি মনে করি আমাদের দিকটাই হয়তো আছে, এইদিকেও ছড়িয়ে গেছে। তো ওয়াজ কি নিয়ে ওয়াজ করবো, যাই নিয়ে ওয়াজ করি পিঠি বাড়ি পড়বে তো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে কিছু দায়িত্ব দিয়েছেন না দেননি? আছে দায়িত্ব, কিছু দায়িত্ব আমাদের আছে। যদি আমরা সে দায়িত্বগুলো যথাযথ পালন না করি, এই সমস্ত কাজগুলো আমাদের ভিতরে চলছে। আচ্ছা, এই সমস্ত কাজগুলো যে কথাগুলো আমি বললাম, এই সমস্ত কাজগুলো হালাল না হারাম?
অর্ধেক লোক কথা বলেন কি, সবাই কি শামিল নাকি এর ভিতরে? কথা বলেন না কেন? আপনারা তো পারেন না, সবাই আল্লাহর ওলি মানুষ। এই সমস্ত কাজগুলো হালাল না হারাম? একদম সোজা সাপটা কথা, আমি কোরআন হাদিস থেকে বায়ান করব, একটা করে কোরআনের আয়াত করবো, একটা করে অনুবাদ করব, তফসির করব, কানে ঢুকবে বাড়ি চলে যাবেন, ওই পর্যন্ত ইন্নালিল্লাহ। বুঝতে পারবেন যে ভাত খাবেন সব চাপা পড়ে যাবে। দুটো একটা কথা আলাপ আলোচনা করি, আর আমি তো গুনাহগার, আমার ভেতরে এলেম কালাম কিছু নেই, যতটুকু এই বকবক করি আপনাদের দোয়ার বরকতে, আপনারা দোয়া করেছেন ততটুকু আল্লাহ বলাচ্ছে। কম বেশি আমি কয়েকবার এসেছি এখানে, এখানে জুমার নামাজও পড়িয়েছি। তো আর এক জায়গায় জলসা ছিল, সেখান থেকে আসতে আমার 15 মিনিট লেট হয়ে গেছে। আপনারা খুশি না বেজার? 15 মিনিট তো লস করে দিলাম আপনাদের নাকি? আমাকে ক্ষমা করবেন, আমি কোনো জায়গায় এরকম লেট করিনি, টাইমের আগে আগে পৌঁছে যাই। তাও গাড়ি খুব টেনে এসছে, ড্রাইভার বলছিল গাড়ি খুব টেনে এসছে। আল্লাহ কবুল করুক। এই যে কাজগুলোর কথা বললাম সবকিছু হালাল, তাই না? হ্যাঁ, ওয়াজ শুনতেছেন তার মানে, হ্যাঁ, কথা উল্টো পাল্টা বললেই খবর আছে, ওয়াজ শুনছে সব। এই হারাম কাজগুলো যদি আমরা করি, আগামী একটা দিন আসছে আমাদের ভবিষ্যতে, একজন আসবেন ইমাম মেহেদী আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, আরেকবার দলে থাকবে দাজ্জাল। থাকবে কি থাকবে না? দাজ্জাল পৃথিবী থেকে ঘুরে চলে গেছে নাকি? হ্যাঁ, এখন আসেনি? আমি মনে করছি ঘুরে চলে গেছে কিনা। খবর আপনারা সব রেখেছেন যে দাজ্জাল এখন আসেনি, আসবে কি আসবে না? বিশ্বাস হয় ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে? বিশ্বাস হয় না? না, বিশ্বাস হলে সবাই কথা বলতো, বিশ্বাস হয় আসবে? আচ্ছা, যদি আসে, এই তো খেলার মাঠ, এখানে খেলা হয় না? খেলা হয় তো। গোল পোস্টটা কোন দিকে? পিছনে? ও আমার পিছনে। এইদিকে গোল পোস্টার থাকে 11টা প্লেয়ার, ওইদিকে একটা গোল পোস্টার থাকে 11টা প্লেয়ার, তার মানে দুটো টিম হয়। আর আপনি যে কোনো একটা দলের তো সাপোর্ট করতে হবে, না খেলা দেখে মজা লাগে, আর দলে সাপোর্ট করতে হবে, নাই এ নাই বি। তো এটাও একটা দল, ইমাম মেহেদী আলাইহিস সালামের একটা দল আছে না নাই? আর দাজ্জালের ওর দলও আছে। আর আপনি কোন দলটাকে সাপোর্ট করবেন? হ্যাঁ, সবাই বলছেন, কই অর্ধেক লোক তো বলে না। আমরা কোন দলে থাকতে চাই? ইমাম মেহেদী আলাইহিস সালামের দলে থাকতে চাই। আচ্ছা বলেন, কিছু কিছু দলে যদি আপনি যোগ দিতে চান আর ফুটবল খেলতে নামবেন, আপনি ফুটবল কাকে বলে সেটাই জানেন না।
ফুটবলটা কাকে বলে? কোনোদিন মাঠে নামেন উনি, ফুটবল খেলেও দেখেননি, আপনাকে মাঠে নামাবে? হ্যাঁ, 11 জনের মধ্যে রাখবে? রাখবে। তো এই যে দুটো দল হবে, আপনি বলছেন আমি ইমাম মেহেদী আলাইহিস সালামের দলে থাকতে চাই, ইমাম মেহেদী আলাইহিস সালামের দলে থাকবো না সেই দিন দাজ্জালের দলে থাকবো? অনেক মানুষ বলে যদি রসুলের জামানাতে আসতাম কত ভালো হতো। এখন রসুলের জামানাতে আসিনি আমরা, এটা তো সেই সময়কার কথা। আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ জানেন আমাদের ভালো এবং মন্দ আমাদের চাইতে শতগুণ কোটি গুণ বেশি কে জানেন? আল্লাহ তাআলা জানেন। তাই তিনি আমাদেরকে এই সময় পাঠিয়েছেন। তো সেই সময় যদি আমরা থাকতাম, এখন আমরা রসুলের দলে থাকতাম না আবু জেহেলের দলে থাকতাম কে জানে? কিন্তু ইমান বলে আমরা রসুলের দলে থাকতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সেই সিচুয়েশনে তো আমরা পড়িনি। খুব ভালো করে দেখবেন, আমরা যদি মুসলমান ঘরে জন্ম না নিতাম কি হতো আমাদের অবস্থা? আপনি ভেবেছেন একবারও? যদি আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ না করতাম আমাদের অবস্থান কোন দিকে থাকতো? বুঝতে পারেননি? আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। সারা জীবন আপনি নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তুমি আমাকে ইসলামের ঘরে জন্ম দিয়েছো, আল্লাহ এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কেননা আমার চোখে দেখা হাজার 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 আমার বন্ধু, আমরা একই দেশে বসবাস করি, অথচ তারা জান্নাতে যেতে পারবে? কথা বলেন, তারা ঈমান আনবে, আনতেও পারে, কিন্তু তারা যে কাজের সঙ্গে লিপ্ত আছে আমরা সে কাজে নেই। তার একটাই কারণ যে আমরা মুসলমান ঘরে জন্মেছি। এইবার আপনি আসেন, তারা যে কাজ করে তারাও মদ খায়, আপনিও মদ খাচ্ছেন। তারা গাঁজা খায়, আপনিও গাঁজা খাচ্ছেন। তারাও গান শুনে, বাজনা শুনে, ড্যান্স হাঙ্গামা ফাংশন দেয়, আপনিও ড্যান্স হাঙ্গামা ফাংশনে যাচ্ছেন, গান কনসার্টে যাচ্ছেন, আপনিও গান শুনছেন। বেহায়াপনা উলঙ্গ অবস্থায় আপনি রাত বেরাত ঘুরে বেড়াচ্ছেন, আমার আপনার বাড়ির মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, আছে না নাই? তারাও পুজো পার্বণ করছে, আপনিও চলে যাচ্ছেন। এখন তো আবার নতুন করে কথা উঠেছে, কি বেশ কি ধর্ম যার যার উৎসব সবার, নাউজুবিল্লাহ পড়েন। এই কথার সঙ্গে বিশ্বাস যদি কেউ আনে, ধর্ম যার যার উৎসব সবার, সাথে সাথে তার ঈমান তার শরীর থেকে বেরিয়ে যাবে, বেঈমান কাফের হয়ে যাবে। কোন হিসাবে বলেন উৎসব কি ধর্ম যার যার উৎসব সবার? দেখেন কাউকে কষ্ট দেওয়া আমার ইচ্ছা নয়, যেটা মেন দরকার। যদি তাই হয়, কুরবানি ঈদের দিন গরুর ঠ্যাং ধরার জন্য একজন হিন্দু ভাইকে বলেন তো, উৎসব সবার গরুর কাটাটাই আমাদের উৎসব, তো চলে আয় গরুর ঠ্যাংটা ধরে রাখবে, আসবে? তুই কি করে যাস তাদের জায়গাতে? আল্লাহ রসুল বলছেন যেটা হারাম সে ব্যবসা করাও হারাম, সে মাল খাওয়া হারাম, সে মালের পাহারা দেওয়া। আর আপনি কি করছেন? যার জায়গায় শেখা, ইমান সবচাইতে মজবুত রাখতে হবে সর্বপ্রথম। ইমান কমজোর হওয়ার কারণে আমরা এই ফ্যাসাদে পড়ছি। যতদিন যাবে আরো অধঃপতনে যাবে যদি আমরা ইমান মজবুত না করি। আল্লাহ রাসূল বলছেন, ফাআফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাতান। ঈমানের 70টার অধিক শাখা প্রশাখা আছে। ফাআফদালুহা কওলু, তার ভিতরে সবচাইতে উত্তম হলো কওল মানে হলো বলা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটা বলা সবচাইতে উত্তম। জোরে হবে না সুবহানাল্লাহ। ওয়া আদনা ইমাতাতুল আযা আনিত তরিক, এবং সবচাইতে নিম্ন মানের ইমানের শাখা প্রশাখার ভিতরে যার নাম হলো রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া। আফজাল তো অনেক কিছু ছিল। আপনি যখন ইমানের কালেমাটুকু পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা শরীফটুকু আপনি পড়েছেন, এই কালেমা শরীফ পড়ার সাথে সাথে আপনার উপরে নামাজ ফরজ হয়েছে না হয়নি? হ্যাঁ হয়েছে। যতদিন আপনি কলেমা পড়েননি ততদিন ফরজ ছিল নাকি? কথা বলে না। আমরা তো, আরে ভাই, আমরা তো সেই কি বলে বাপের পৈতৃক সম্পত্তি পেয়েছি। যে একদিকে জমি কিনেছে তাকে গিয়ে জিজ্ঞাসা কর, ভাই জমি কেনা কত কষ্ট, বুঝতে পারেননি? আর আমরা তো পৈতৃক সম্পত্তি পেয়েছি, তো আমাদের বাহবারে আমার 2 বিঘে জমি, আমার 10 বিঘে জমি, আমার 20 বিঘে জমি। আবার একটু নদিয়ার দিকে গেলে ওইদিকে এক একজন মানুষের 150-200 বিঘে করে জমি। গেলেই শুধু বলে আমার না এই প্লটে এতটা জমি, এইদিকে এতটা জমি, কিনেছে সে? কথা বলে।
মনে আছে কিনে কিনে নিত। ও মাল ভাবতেছে আমি এখন বলবো হুজুর খুশি হবে, কিসের খুশি? ও তো কিনে মাল একটাও, সব বাপের সূত্রে পেয়েছে। তা ওই জমির মালিক ওর বাপ ছিল, তোর বাপ যদি না কিনে থাকে ওর দাদুর ছিল, ও দাদুরও যদি না থাকে তাহলে ও পরদাদুর ছিল। একের একের পর এক পৈতৃক সম্পত্তি হিসাবে পেয়েছে। আমরা কলেমা শরীফ পেয়েছি, পৈতৃক ভাবে পেয়েছি। বুঝতে পারলেন কিছু? এইবারে মনে করেন বাপের মাল পেয়েছি বলে মাঠে চাষ আবাদ কিচ্ছু করিনি, বুঝতে পারেননি? ও বাপের জমি লোকে দেখাবো, মেয়ে এমনি দেবে, বুঝতে পারেননি? 15 বিঘে জমি কাজীপাড়ার বুকে স্টেশনের ধারে যদি বলে একবার, মেয়ের বাপ বাড়ি লাইন দেবে শুধু। কিন্তু ছেলে যে কি করবে সেটা ঠিক নেই। ছেলে ও জমিতে কোনোদিন পাও দেয়নি, চাষাবাদও করে না, কোন বিল্ডিং কারখানা কিচ্ছু করিনি, ও মাল শুধু বসে বসে খায়, একদিক থেকে জমি বিক্রি করে। আছে না নাই? এখন মেয়ের বাপ যদি এগুলো না দেখে যদি মেয়ে বিয়ে দেয়, মেয়ের বাপের সারা জীবন কষ্ট আছে, প্রতিদিন ঝগড়া হবে। আর।